বৃষ্টি, অনেক বৃষ্টি এখন।
নাও তার দে।
আলতা। নদীর পানি নেমে যাওয়ার পর উঁচু জমিগুলোই চর হিসেবে পরিচিত। bangladesh এর বৃহৎ নদীগুলোতে রয়েছে চর। বহু বছর ধরেই চরগুলোতে মানুষের বসবাস। আজকে আমরা এসেছি মেঘনা নদীর আড়ালিয়া চরে, দেখব এলাকার সৌন্দর্য, সেই সাথে জীবনযাপন।
গ্রাম ও চরে যাদের শৈশব কাটে তারা আসলেই ভাগ্যবান। চরের সৌন্দর্য উপভোগ করতে যাত্রা শুরু করি আমরা। নৌকার ভাড়া বেশি হওয়ায় সেই সাথে বৃষ্টির হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা ফিশবোটে আরোহণ করি। চরে পৌঁছাতেই দেখলাম এক ভাই নৌকায় রং করছে।
ভাই, এটা কি করতেছেন আপনারা?
নাও তার দে।
আলতা। এটা কয়দিন পর পর দেন? প্রতি এক বছরে?
অন্যদিকে নৌকা পানিতে নামানো হচ্ছে।
আপনারা আড়ালিয়া চরে আসলে দেখতে পাবেন রাজহাঁসের দল।
বিস্তৃত এলাকা, পুরো এলাকা জুড়ে এই সনক্ষেত রয়েছে পুরো সম্পূর্ণটা এলাকায়।
আমরা একটু ভিতরে গিয়ে দেখার চেষ্টা করব।
যদিও এখানে চর এলাকা, তবুও এখানে আধুনিকতার সম্পূর্ণ ছোঁয়া এখানে রয়েছে।
এই যে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কিশোরেরা মাঠে ক্রিকেট খেলছে।
বল করো, বল করো।
আমিও ক্রিকেট খেলার লোভ সামলাতে পারলাম না। আমরাও ছোটবেলায় অনেক ক্রিকেট খেলেছি।
এখানে একসাথে গরু, আবার নিচ দিয়ে হাঁসের খামার। এই যে এই যে চর অঞ্চলের মানুষ অনেক কর্মমঠ, তারা বিভিন্ন খামার করে থাকে। এখানে দেখা যাচ্ছে যে পোলট্রি মুরগির খামার।
এই তোমাদের নাম কি?
পিছনে গরু বাঁধা রয়েছে।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? আপনারা এখানে কি করতেছেন সবাই?
কৃষকেরা মেঘের জন্য খড় জমাচ্ছে, সেই সাথে তারা খড় পাড়া দিবে। একপাশে দেখা যাচ্ছে মা বোনেরা কাজে সাহায্য করছে। চিত্রশিল্পীরা রং তুলিতে একটি আদর্শ গ্রামকে যেভাবে তুলে ধরে, ঠিক সেভাবেই এই গ্রামের প্রত্যেক কিছু রয়েছে।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر.
গ্রামটি আসলে ছবির মতো সুন্দর। কত সুন্দর করে চুলা তৈরি করেছে তারা। চরের মানুষজন এই মসজিদেই নামাজ আদায় করে থাকে। চারিপাশ দিয়ে বাতাস বইছে, আকাশ মেঘে কালো হয়ে আসছে, কত সুন্দর দেখাচ্ছে। শিশুরা দৌড়াদৌড়ি করছে, কত সুন্দর দেখাচ্ছে তাদের শৈশবকে।
এই যে বন্ধুরা, আমার সাথে আরো ছোট ছোট অনেক বন্ধু রয়েছে। এই যে তারা সবাই হাই দাও।
চর অঞ্চলে ছোট বাড়ির সাথে আরো অনেক রঙিন বাড়ি দেখা যায়। এই যে আন্টিরা।
সেলিব্রিটি হয়েছে।
অনেকেই ঘাস মাথায় করে বাড়ি ফিরছেন। প্রায় প্রত্যেক বাড়িতে তারা গরু পালন করে থাকে। এই চরের কিছু শিশুরা এখনো ঘুড়ি উড়ায়।
গুড্ডি কই? ঘুড়ি না দেখলাম। ডাক দাও, ডাক দাও, ডাক দাও। আসসালামু আলাইকুম, কাকু ভালো আছেন?
আমরাও শৈশবে আকাশে ঘুড়ি উড়িয়েছি। তাদের দেখে শৈশবের কথা মনে পড়ে গেল। সম্পূর্ণ আকাশটা মেঘে ঢাকা, বাতাস প্রচুর বইছে, সেই সাথে আমার ক্যামেরা নড়ছে। গরুর খাবারের জন্য তারা ঘাস কাটছে। চর অঞ্চলের মানুষের গরু পালতে তেমন অসুবিধা হয় না। স্থানীয়দের সাথে কথা বলে জানতে পারি ঘাস রয়েছে এখানে প্রচুর পরিমাণের, সেই সাথে চোরেরও কোনো ভয় নেই। শান্তিতে নির্ভয়ে তারা গরু পালন করছে। চরের ঠিক মাঝখানে এই বাড়িটি। বৃষ্টির ভয়ে তারা কুটা জমাচ্ছে। আসলে তারা কৃষির উপর নির্ভরশীল। গ্রামের বেশিরভাগ মানুষ কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করে। অবশেষে আমরা বৃষ্টি মুখরিত।
বৃষ্টিতে কোথায় যাব বুঝতে পারছিলাম না। অবশেষে এক আন্টি আমাদের আশ্রয় দিয়েছে, কৃতজ্ঞতা ওনার প্রতি। বর্ষার সময় এই চরটা অনেকটা দখল করে নেয় নদীর পানি। এখনো ঝির বৃষ্টি পড়ছে। আমরা দুপুরে খাবার খেয়ে নিলাম রুটি আর চা দিয়ে। পুরো চর ঘুরে আমরা একটা দোকান মাত্র দেখতে পেয়েছি। এই চরের অনেক মানুষ মাছ চাষ করছে ড্রামে করে। অবশেষে বলবো, সৌন্দর্য উপভোগ করতে সময় থাকলে ঘুরে আসতে পারেন চর অঞ্চলে, এতে মন প্রফুল্ল হবে। মনে রাখবেন, সুস্থ দেহ সুন্দর মন। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।